তোমার আল্লাহকে? তখন শয়তান খোদার সুরত ধরিয়া আল্লাহ সাজ্জা নিজের দিকে ইশারা দিয়া কয়, কুল ইন্নি আনা রাব্বুকা, বলো এই যে আমার খোদা। শয়তান নিজের দিকে ইশারা দেয়া কয়, কও তুমি আমার খোদা, তিনি আমার খোদা। এমন একটা সমস্যা তখন ইহকাল পরকাল দুইকালের মধ্যে এর চাইতে কঠিন সমস্যা, বিপদ, সংকট মানুষের জন্য আর নাই। এমন সময় আজান দিলে শয়তান ভাগে। মদিনা মুনাওয়ারা হইতে অনেক দূরে রায়হান নামক একটা জায়গা আছে, ওই জায়গায় ভাগে শয়তান ভাগছে। তখন আজানের মধ্যে তিনটা প্রশ্নের জবাব আছে। ওই ব্যক্তি কবর তাইকা তিনটা প্রশ্নের উত্তর সে পাইতেছে, উত্তর দেওয়া তার জন্য সহজ হইতেছে। শয়তান তো ভাগছেই, উত্তর দেওয়াও তার জন্য সহজ হইতেছে। এই আজান দেওয়াটা এত বড় উপকারী, সারা দুনিয়ার ধন রত্ন স্বর্ণরূপ কবরস্থ ব্যক্তিকে দিলে এত খুশি হবে না, আজান দিলে যত খুশি হবে। তার জন্য এত বড় উপকার আল্লাহর জগতে দ্বিতীয় আর কিছুই নাই। এ তো আমি বই লিখিয়া আমার জবাব দেন যে এই এবারটা নাই কিতাবে, রেজভী ভুল লেখছেন, এরকম জবাব দুইয়া ভাই।